আসসালামু আলাইকুম। আশিক ভাই, আমরা তো চিনি, কিছুদিন আগে আপনার উপদেষ্টা হিসাবে নিয়োগ হয়েছে বিদেশ থেকে এসে, বিনিয়োগ বোর্ডের আপনার ইয়াতে, এই যে বিএমডিসির ইয়াতে আপনার ইয়া প্রধান। তো উনি তুরস্ক গেছে, যাওয়ার পরে আপনার তুরস্কের সাথে একটা চুক্তি হয়েছে, সেটা হচ্ছে তুরস্ক বাংলাদেশের মাটিতে আপনার এম কে থার্টি মেবি এটাই নাম, এই অস্ত্রটা তারা বানাবে, সেটা নাকি স্নাইপার অস্ত্র। তো এটার কারণে অনেক দেশের মাথা খারাপ হয়ে গেছে। আমরা বুঝতেছি কার মাথা খারাপ হয়েছে সবচেয়ে বেশি। দুইটা দেশ মানে শুনছি, তার মধ্যে পার্শ্ববর্তী একটা কান্ট্রি আছে। তো মানে not like that যে তারা আমাকে আমাদের কাছে অস্ত্র বিক্রি করতেছে বা মানে আমাদের দেশে অস্ত্র বানায় আমাদের কাছে বিক্রি করবে, এটা না। তারা আমাদের মাটিতে অস্ত্র বানাবে এবং তারা তাদের কাজেও লাগাবে, প্লাস আমাদের কাজেও লাগবে। ইভেন আমরা মানে অস্ত্র তৈরির যে ফর্মুলাটা আছে সেটা সেটা আমাদেরকে দিবে তারা, ঠিক আছে, সেটা আমাদেরকে দিবে। হ্যাঁ, তো আশিক রহমান একটা পোস্ট করছে, পোস্ট করার পরে মনে করেন যে আপনার অনেকে মনে করেন যে অজ্ঞান হয়ে পড়ে গেছে, ঠিক আছে, অনেকে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো এগুলো তো আসলে বাংলাদেশে আমরা এর আগে কখনোই দেখি নাই, never a never, never a never কোনো জেনারেশন আমরা দেখছি। তো আমরা যারা ইয়ং জেনারেশন আছি তারা কিন্তু আমরা মানে মানে so proud of that, because মানে আমরা কি বলবো যে মানে আমাদের দেশে এগুলো এতদিন হয় নাই, জাস্ট এই যে আওয়ামী লীগ বিএনপি যে দুইটা রাজনৈতিক দলের কারণে, ঠিক আছে। আজকে যে ইউনূস সরকার, অথচ আপনারা এই যে বিএনপি ইউনূস সরকারকে আপনারা বলতেছেন যে দালাল, ঠিক আছে, মানে আজকে এই শব্দগুলোই আপনারা উচ্চারণ করতেছেন, ঠিক আছে, এই শব্দগুলোই আপনারা উচ্চারণ করতেছেন। তারপরে কিছুদিন আগে বলছেন যে ওই যে নাহিদ ওরা নাটক করছে, ঠিক আছে। তো এইগুলো বলে বলে না সাধারণ জনগণের উপর থেকে আপনাদের মানে জাস্ট কি বলবো যে রুচিটা উঠে যাচ্ছে। বুঝে আমি একটা অনেকদিন পরে এই কথাটা আজকে ওয়ার্ডটা উচ্চারণ করলাম। আমি বলি যে মানুষকে ভালোবাসার পরে যদি রুচিটা না থাকে না, তাহলে আর ওই যে ওই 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 ওইখানে মনে মানুষ আর সংসার করতে পারে না, ঠিক আছে। ভাত খাবার জন্য যদি আপনি যদি একটু ইয়া খাবার নিয়েও বসেন, আপনার যদি দেখে যদি রুচি না মনে হয় আপনি মানে খেতে পারবেন না। সো বিএনপি আপনাদের উপর থেকে মনে দিন দিন মানুষের রুচি উঠে যাচ্ছে। ছোট মানুষের বড় কথা বলতেছি, বাট দেখবেন যে এই কথাগুলো একসময় আপনাদের লাইফে ফলে যাবে, ঠিক আছে। এই সময় এই এই কথাগুলো একসময় আপনাদের লাইফে ফলে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আর পারলে নিজেদেরকে রেকটিফিকেশন করে নিয়েন, দুমুখ হয়ে যায় না, একটা মুখ রাখেন, একটা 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 নৌকায় পা রাখেন। আমি অনেক আগে বলছি, কিন্তু আপনারা চোদ্দ জনে যে মনে করেন যে আঠাইশ রকমের কথা বলতেছেন না, হ্যাঁ, মনে করেন যে মানুষের মনে, সাধারণ মানুষের একদম অনেস্টলি বলতেছি, সাধারণ মানুষের মনের মানে কথা জেনে বলতেছি যে মানুষ আপনাদের প্রতি বিরক্ত হয়ে গেছে, ঠিক আছে। ইদানিং আরো বেশি বিরক্ত হচ্ছে। আর শুনলাম যে ওই অস্ত্রের সাথে আপনার ইন্ডিয়া জড়িত, এই যে এই ব্যাপারটা, তো যত তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাবে তত তাড়াতাড়ি মনে করেন যে পরে এই প্রজেক্টটা বন্ধ করে দেওয়া হবে, বুঝছেন। মানে মূল কারণ হচ্ছে নির্বাচনের পিছনে এটা হচ্ছে মূল কারণ। এখন আমি যেটা একদম খুব দৃঢ়ভাবে জানি, অথেন্টিক একটা নিউজ দিলাম যে এটাই হচ্ছে মূল কারণ। ভারত চাচ্ছে না যে এই এই ইয়াটা হোক, তাইলে হইলে নির্বাচনের আগে এটা বন্ধ করে দিবে। ভালো থাকবেন।